Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কাঁঠাল বিচি শেষ হয়ে যাবার আগে এই রেসিপিটি করে নেবেন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো কাঁঠাল বিচির খোসা ছাড়ানো কিন্তু খুবই সহজ। খোসা ছাড়িয়ে এটাকে আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে পাটায় ঘষে ঘষে পরিষ্কার করে এখন এই যে সেদ্ধ করে নিব, পানি আর লবণ দিয়ে দিলাম। তো এই যে এখানে ফুটে উঠছে, যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন এটা নিয়ে নেব। কাঁঠাল বিচিটা কিন্তু একদম পানি টানে বা সেদ্ধ করে আপনি রেখে দিলে দেখবেন যে অনেক শক্ত হয়ে যায়, তাই এটা একটু ভালো করে আমি সেদ্ধ করে নেব। তো এই যে সেদ্ধ হয়ে গেছে, এটা এখন নামানোর সময় হয়ে গেছে। তো পানিটা আমি ফেলে দিব, শুধু আমি কাঁঠাল বিচিটা রাখবো। তো এই যে কাঁঠাল বিচিটা রেখেছি, এটা একটু হালকা করে ভেঙে দিব। কাঁঠাল বিচিটা একদম গুঁড়ো গুঁড়ো করবো না, হালকা করে ভেঙে নেব। তো কাঁঠাল বিচিটা যে সেদ্ধ করেছি এটা খেতেও অনেক মজা হয়েছিল। তো এই যে এরকম করে একটু হালকা করে আমি থেতলে নিচ্ছি কাঁঠাল বিচিগুলো। এই রান্নাটা যদি আপনি করেন, যারা কাঁঠাল বিচি খেতে পছন্দ করে না, মাছ মাংসও লাগবে না, তারাও এটা খাবে, এত মজা হয় এটা খেতে। তো এই যে চুলায় কড়াই বসিয়ে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো নরম করে ভেজে নেব। তারপর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। তো রসুন বাটা, আদা বাটা, আদা যে রসুন তো খাবারের স্বাদ বাড়ায়, অবশ্যই উপকারী। আর আদা দিলে হয় কি, একদম গ্যাসের যে সমস্যাগুলো থাকে সেটা একদম হবে না। তাই প্রতি রান্নায় আমি চেষ্টা করি আদাটা রাখতে। তাই এখন থেকে আমি আদা রসুন বলতে গেলে একসাথেই পেস্ট করি আর সব রান্নায় ব্যবহার করি। যেখানে মানে আদা রসুন ব্যবহার রসুন ব্যবহার করি সেখানে আদাটাও দিই। তো আদা রসুনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সব এক চা চামচ করে দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। তো এখন একটু দিয়ে দিব টমেটো সস। আমার কাছে এমনি টমেটো নাই, তাই আমি টমেটো সসটা রান্নায় ব্যবহার করি। এতে না অন্যরকম একটা ভালো লাগে রান্নায়। আপনারা চাইলে দিতেও পারেন, আপনারা না চাইলে কাঁচা টমেটো যদি থাকে সেটা দিতে পারেন। তো টমেটো বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে একটু পানিটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর ঝালটা হলো যে যার মতো, আমরা একটু ঝাল কম দিই। আমি নিজে ঝাল বেশি খাই, কিন্তু অন্যান্যরা একটু কম খায়। তো পানি দিয়ে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে এখন সেদ্ধ করে রাখা কাঁঠাল বিচিটা দিয়ে খুব ভালো মতো এটাও কষিয়ে নিচ্ছি। তো এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে একটু সময় যেমন লাগবে ঠিক তেমনি কাঁঠাল বিচিটা আরও বেশি শক্ত হয়ে যাবে। তাই এখানে আমি গরম ফুটানো পানি দিয়ে দিচ্ছি। আর একটা চুলায় আমি পানি একটু গরম করে নিয়েছিলাম এই রান্নার জন্য। তো মশলাটা একদম কষানো হয়ে গেছে, কাঁঠাল বিচিও কষিয়ে নিয়েছি। এই যে এখন পানি দিয়ে দিলাম। পানিটা যে যার মতো একটু ঝোল করে খেতে চাইলে বেশি দিবেন, আর একটু কম ঝোল খেতে চাইলে কম দিবেন। তো এই যে অনেকক্ষণ বেশ কিছুক্ষণ এটা আমি রান্না করে নিয়েছি, এটা একদম হয়ে গেছে। এটা এখন নামিয়ে নিব। ওপর থেকে পানি দেখা যাচ্ছে, কিন্তু নাড়াচাড়া করলে কিন্তু এই যে পানি যে শুকিয়ে আসছে এটা বোঝা যাচ্ছে। তো পরিবেশন পাত্রে ঢেলে নিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর লেগেছিল, খেতেও অনেক মজা হয়েছিল। রুটির সাথে গরম ভাতের সাথে সেই রকম লাগে এই রান্নাটি খেতে। সাথে থাকার জন্য ধন্যবাদ। তো ফুরিয়ে যাবার